আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে একটা ওষুধ দেখতে পাচ্ছেন। ওষুধ কম বেশি আপনারা সবাই এই ওষুধের নাম জানবেন। আসলে মূলত এটি সর্দির ওষুধ। এরকম প্রত্যেকটি ওষুধ মানুষের অসুস্থতা হলে তার চিকিৎসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক তেমনিভাবে একটি ওষুধ যে পরিমাণ ভূমিকা রাখে একটি রোগীর ক্ষেত্রে, তার থেকে হাজার হাজার গুণ ভূমিকা পালন করে একটি ডাক্তার। কারণ হলো ডাক্তারের মাধ্যমেই জানা যায় আসলে তার কী রোগ হয়েছে। তো তার রোগের চিকিৎসার জন্য সর্বপ্রথম ডাক্তার প্রয়োজন, তারপরে রোগের চিকিৎসার জন্য ওষুধ প্রয়োজন। তো যাই হোক, কথা যেটা বলছিলাম, তো ডাক্তার, যেখানে ডাক্তার নিরাপদ নয় সেখানে সাধারণ মানুষ কীভাবে নিরাপদ থাকবে? পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম গণতান্ত্রিক দেশ বলা হয় ভারতকে, এবং সেখানে তার মধ্যে অন্যতম একটি রাজ্য হলো কলকাতা। এবং কলকাতা বাংলা ভাষাভাষী হওয়ার কারণে আমাদের খুব যোগাযোগ আছে কলকাতার সাথে, বা আমাদের সাথে তাদের অনেক মিল আছে, কারণ তারাও বাংলাভাষী, আমরাও বাংলাভাষী। সেখানে একটি অন্যতম হসপিটালে ডক্টর মৌমিতাকে ধর্ষণ করে, নৃশংস ধর্ষণ, শুধু ধর্ষণ বলবো না, নৃশংস ধর্ষণ সে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ধর্ষণকারী যেই হোক তাকে অবশ্যই ফাঁসিতে ঝুলাতে হবে তাকে। তার কারণ হলো গণধর্ষণ হইলে কি পরিমাণ হলে তার পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী 150 বা 200 গ্রামের মতো স্পার্ম পাওয়া গেছে বা বীর্য পাওয়া গেছে। তাহলে আনুমানিক ধারণা করা যায় 20 থেকে 22 জন বা 18 থেকে 20 জন তাকে ধর্ষণ করেছে। কারণ একটি মানুষ স্বাভাবিকভাবে তার স্পার্ম নিক্ষিপ্ত হতে পারে 5 থেকে 6 গ্রাম। তাহলে চিন্তা করুন, তাকে ধর্ষণ করতে করতে এমন একটা অবস্থায় হয়ে গেছে সে মৃত্যুবরণ করেছে এবং তার চোখ মুখ দিয়ে রক্ত বের হয়ে গেছে। এমনকি তার শরীরে 150টির মতো মানুষের কামড়ের দাগের চিহ্ন পাওয়া গেছে। কি ভয়াবহ সেই দৃশ্য। তো আমরা চাই এই হত্যার সুষ্ঠু বিচার, এবং আমরা বাংলাদেশ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই, এবং ডক্টর মৌমিতার বিচারের দাবিতে আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই, আমরা বাংলাদেশ থেকে এর প্রতিবাদ জানাই। অবশ্যই ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, উপযুক্ত সময়ে খুব দ্রুত তাদের ফাঁসি কার্যকর করুন, এবং তার বিচার যদি না হয় তাহলে এই নারী সমাজ ভারত, পাকিস্তান বা বাংলাদেশ যেখানেই বলুন কোথাও মানে নিরাপদ থাকবে না। যদি আপনারা স্বাধীনতা দিতে না পারেন নারীদেরকে, যদি নারীদেরকে স্বাধীনতা না দিতে পারেন, নিরাপত্তা না দিতে পারেন, তাহলে তার কীভাবে কাজ করবে এবং বাঁচবে কীভাবে সমাজে? তাই অতএব এই চোখ চিকিৎসার জন্য যেমন এই ওষুধ গুরুত্বপূর্ণ, তেমনিভাবে ডাক্তারও গুরুত্বপূর্ণ। তো অতএব এই দৃষ্টান্তমূলক একটি শাস্তি স্থাপন করতে চাই এবং তার বিচারের দাবিতে আমি আজ কথা বলছি। আমি আর দৃষ্টান্তমূলক একটি শাস্তি চাই।
তা না হলে কোনো ডক্টর বা কোনো নারী, কোনো কর্মচারী নিরাপদ থাকবে না, বরং অপরাধকারীরা আরও মাথা চাড়া দিয়ে উঠবে। তো আমি এই দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।